রহমতুল্লাহ। সম্মানিত ঢাকা মহানগরী দক্ষিণের অন্তর্গত পঁচাত্তর নম্বর ওয়ার্ডের জনগণকে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পঁচাত্তর নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই মশক নিধন অনুষ্ঠানের আপনি স্বাগতম জানাচ্ছি।
না না না, রোববার টাকা দিয়ে যাবো। আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মানুষের কল্যাণে কাজ করে, মানুষের হচ্ছে হলো পাশে থাকতে চায়। তারই অংশ হিসাবে আজকে আমরা উদ্যোগ নিয়েছি ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মশক নিধন বিভাগের স্বাস্থ্যকর্মীদেরকে নিয়ে এবং আমাদের নিজস্ব টিমকে সাথে রেখে আমরা আজকের এই মশক নিধন অনুষ্ঠানের শুরু করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় চিন্তা করে কি করে মানুষের হচ্ছে হলো যে প্রয়োজনগুলো আছে প্রয়োজনগুলোকে হচ্ছে সমাধান করে দেওয়া, কি করে মানুষের যে সমস্যা আছে সমস্যাগুলি সমাধান করে দেওয়া, এবং এই উদ্দেশ্যকে সামনে রেখেই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সামাজিক আন্দোলন গড়ে তুলছে। এই সামাজিক আন্দোলনের অংশ হিসেবেই আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। এই উপস্থিত হওয়ার অনুষ্ঠানে এখন আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে ধন্যবাদ জ্ঞাপন করবেন এই এলাকারই হচ্ছে হলো আহ দায়িত্বশীল আমাদের জনাব হচ্ছে হলো কুদরতুল্লাহ কুদ্দুস ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের জামাত ইসলাম পক্ষ থেকে মশক নিবন্ধন করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগ আমাদের চলতে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা মানুষের সামাজিক কাজের জন্য জামাত ইসলাম এই পদক্ষেপ
গ্রহণ করেছে
নেওয়া হয়েছে। আশা করি যদি আমাদের দল যদি ক্ষমতা আসে, সবসময় আমরা জনগণের কল্যাণের কাজে থাকবো, দুর্নীতিবাজ থেকে দূরে রাখবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, এই পর্যায়ে হচ্ছে হলো কথা বলবেন আমাদের সম্মানিত হাফিজ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বাংলাদেশ জামাতে ইসলামী সবসময় মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করতেছে এবং কাজ করে যাবে। বর্তমানে মশা নির্দক কর্মসূচি হাতে নিয়েছি আমরা এবং আগামী সপ্তাহের দিকে আমরা মেডিকেল টিম গঠন করব ফ্রি চিকিৎসা করার জন্য। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
জি সম্মানিত ভাইরা, তাহলে হচ্ছে আমরা আমাদের এখন হচ্ছে মশক নিধন শুরু করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন যেন হলো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবসময় এরকম সামাজিক কাজগুলিতে আমরা হচ্ছে হলো সমাজের হ্যাঁ প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি এবং আমরা যেন
একটা প্রশ্ন ছিল, আপনাদের বাংলাদেশ জামাত ইসলামে বর্তমানে কি কি কার্যক্রম চালু আছে? সামাজিক কার্যক্রম চালু আছে?
আমাদের সামাজিক কার্যক্রমের মধ্যে আমরা হচ্ছে হলো এই এলাকার মধ্যে এখন হচ্ছে হলো কাজ করতেছি মশক নিধন নিয়ে। তারপরে রাস্তার যে ল্যাম্প পোস্ট গুলো আমরা প্রায় দেখি ল্যাম্প পোস্ট গুলি বন্ধ থাকে, এই ল্যাম্প পোস্ট গুলিকে চালু করা। এরপরে হচ্ছে হলো রাস্তাঘাট হচ্ছে হলো উন্নয়নের মধ্যে যেসব জায়গাতে বিভিন্ন ত্রুটি আছে সেগুলি সমাধান করে দেওয়া, ফ্রি মেডিকেল ক্যাম্প করা, হ্যাঁ এগুলি হচ্ছে আমাদের চলমান কাজেরই একটি অংশ।